দেখেন, সে কি হাল ছেড়ে দিতে পারতো না? দেশের একটা প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে এসেছে, সে হাল ছেড়ে দিতে পারতো। সে ভাবতে পারতো আমার এই রেজাল্ট দিয়ে কিসের এত বড় স্বপ্ন, আমার এই রেজাল্ট দিয়ে কিসের জিরো স্যাচুরেশন, সাদা কালো, আমার তো জীবনটাই সাদা কালো, আমি আমার কিসের রঙের দিকে যাব। কিন্তু হাল ছাড়ে নেই, পজিটিভিটি নিয়ে সর্বোচ্চ লড়াই করে গিয়েছেন। তো আপনাদের প্রতিও সে আহ্বান থাকবে, আপনারা যেন সেই জায়গাটা থাকেন এবং আপনারা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক পড়াশোনা করেন। এখন থেকেই বিভিন্ন কোয়েশ্চেন ব্যাংক, বিভিন্ন মডেল কোয়েশ্চেন, বিভিন্ন স্ট্রাকচার দেখেন, বিগত বছরের প্রশ্ন দেখেন, পড়াশোনাটাকে সেভাবে সেট করেন যেন আপনারা একটা বড় জায়গায় যেতে পারেন। সর্বশেষ যে জায়গাটা না বললেই নয়, আমরা তো পড়াশোনা করব, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, অনেক বড় বড় জায়গায় যাব, বিজনেসম্যান হব, হায়ার স্টাডি নেব, কিন্তু জীবনের সফলতাটা আসলে কিসে? কেউ কি কখনো নিজেকে প্রশ্ন করছেন যে জীবনের সফলতাটা আসলে কিসে? হ্যাঁ করছেন। সবাই এখন মাথায় যেটা ভাবতেছেন সেটা হলো একটা বড় ডাক্তারের চেম্বারে বসবো, একটা বড় ইঞ্জিনিয়ার হব, বড় সরকারি চাকরিজীবী হব, প্রাডো রেঞ্জ রোভার গাড়িতে চলবো, মানুষজন আমাকে খুব সম্মান করবে, এটাই কি জীবনের সফলতা? তাহলে কি সফলতা কি? জ্ঞান অর্জন। একজন বলছেন জ্ঞান অর্জন, সামনে থেকে থাকা শুনতে পাচ্ছি। আরো বড় সফলতা আছে। জীবনের সফলতা হলো স্রষ্টার কাছে প্রিয় ভাজন হওয়া, সৃষ্টিকর্তার কাছে প্রিয় হওয়া, সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করতে পারা। আপনার পুরো দুনিয়া খুশি হয়ে গেল আপনার উপর, আপনার পুরো বাবা মা আপনার উপর খুশি, আপনার শিক্ষকরা আপনার উপর খুশি, সবাই খুশি। কিন্তু সে আপনি রাত জেগে পড়াশোনা করলেন, সকালবেলা ফজর আজানের সময় ঘুমায় গেলেন নামাজটা না পড়ে। আপনি তো আসলে সফল, আপনি সারা রাত পড়ছেন, তাই না? আপনি সারা রাত পড়াশোনা করছেন, আপনি অধ্যবসায়, পরিশ্রমী, খুবই ভালো স্টুডেন্ট। কিন্তু আপনি সকালে কি করলেন? আপনার সৃষ্টিকর্তা যে আপনাকে এত সারা রাত জেগে থাকার শক্তি দিছে, আপনার জন্য অক্সিজেন এক মিনিটের জন্য বন্ধ রাখে নাই, এক সেকেন্ডের জন্য বন্ধ রাখে নাই, আপনাকে সুস্থ রাখছে, সেই স্রষ্টার প্রতি নাফরমানি করে আপনি ঘুমায় গেলেন। আমরা কি এভাবে কখনো ভাবি? আমরা মনে করি আমাদের জন্য সালাত আদায় করা, নামাজ আদায় করা, স্রষ্টাকে স্মরণ করা, স্রষ্টার কাছাকাছি হওয়া, তাকেও সন্তুষ্ট করা, সে জায়গাটা আমাদের সিলেবাসে নেই। এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কোন জায়গায় দেখেন, আপনার যদি সৃষ্টিকর্তার সাথে কানেকশন না থাকে, এই যে কয়েকদিন আগে আমরা জুলাই গণ অভ্যুত্থান করলাম না, এই যে আপনারা যারা আমার সামনে আছেন সবাইকে আমি বলবো অবশ্যই সাহসী বীর, এক একজন সাহসী বীর, এক একজনের স্মৃতি যদি আমি চেক করতে যাই দেখবো এক একজনের রাস্তায় খুব সাহসী সাহসী ভূমিকা রেখেছেন, তাই না? কিন্তু কাদের বিরুদ্ধে করেছেন?
কাদের বিরুদ্ধে এই আন্দোলন করেছিলেন? যারা জুলুম করে, যারা ফ্যাসিবাদী, যারা আমার কথা কেড়ে নিতে চায়, যারা আমার খাদ্যবস্ত্র মৌলিক অধিকার হরণ করতে চায়, যারা আমার দেশের সম্পদ বিদেশে লুট করে, যারা প্রতিবেশী দেশ ভারতকে এদেশে লিজ দেয়, এদেশকে অধিগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করে, তারা না, তারাই যারা ব্যারিস্টার আরমান ভাইয়ের মতো মানুষকে আট বছরের মতো গুম রাখে শুধুমাত্র তার প্রতিবাদের ভাষা, তিনি তার বাবার জন্য যেভাবে লড়াই করছিলেন আইনিভাবে, সেই জিনিসকে ভয় পেয়েছিলেন। তাদের ভয়টার জায়গা কতটা ক্ষুদ্র দেখেন। সেই মানুষকে আপনারা বিতাড়িত করেছেন এজন্যই যে তারা সৎ ছিল না। তাদের কলমে সাইন ছাড়া, ঘুষ ছাড়া, ঘুষের ব্যাগের টাকার ব্যাগ ছাড়া আপনারা তাদেরকে, তারা কোনো ফাইল ক্লিয়ার করতো না, সেজন্য আপনারা বিতাড়িত করেছেন না, বিতাড়িত করেছেন। এখন আপনারা সেই জায়গায় যাওয়ার সময়, এখন আপনি যদি সেই জায়গায় গিয়ে একই সাথে ভবিষ্যতে বড় সরকারি কর্মকর্তা হলেন, আপনার কলমের সাইনের জন্য যদি আপনার একটা ফাইল, একজনের ফাইল আটকে থাকে, আপনার টেবিলের উপর যদি ব্যাগ ভর্তি টাকা না দিলে আপনি কোনো ফাইল ক্লিয়ার করে না দেন, কোনো কাজ সহজ করে না দেন, তাহলে আসলে কি কোনো সার্থকতা আছে? তফাৎ কি? তা সুতরাং আমাদের মাথায় এই জিনিসটা খুবই গ্রো করার দরকার যে আমি অবশ্যই জীবনে বড় ক্যারিয়ারে ক্যারিয়ার করব, বড় মানুষ হব, দেশের মানুষের জন্য সেবা করার মানসিকতা করব, আমার নিজের গ্রোথ করব, বাবা মার মুখে হাসি ফোটাবো, শিক্ষকদের মুখে হাসি ফোটাবো, কিন্তু একই সাথে আমি নিজে কখনো জুলুমবাজ হব না। আমার কলমের কালির জন্য কোনো ফাইল আটকে থাকবে না, আমি কারো উপর অত্যাচার নির্যাতন করব না, আমার দ্বারা কেউ কষ্ট পাবে না, আমি কোনো জায়গায় কোনো প্রকল্পে গিয়ে বাগড়া দিব না যে এখানে আমার দশ পার্সেন্ট কোথায়, ওইখানে আমার দশ পার্সেন্ট কোথায়, এই লেগুনার টেম্পুর চাঁদা কোথায়। এগুলোকে আমরা করবো কখনো? এগুলো যদি আমরা করতে না পারি, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, একই সাথে নিজের যে মোরাল জায়গা, মোরাল জায়গা প্লাস একাডেমিক এক্সিলেন্স, সেই একাডেমিক এক্সিলেন্সটা আমি গ্রো করবো। দুইয়ে মিলে দেখবেন জীবনে আসলে প্রশান্তি যে জিনিসটা, সে প্রশান্তি জিনিসটা পাবেন। প্রশান্তি জিনিসটা কখনো টাকা দিয়ে কেনা যায় না, প্রশান্তি জিনিসটা স্পিরিচুয়ালি আসে। ম্যাটেরিয়ালিস্টিক ভাবে যদি আপনি চিন্তা করেন সফলতার, সেই সফলতা আপনার আসবে, আপনার বাড়ি গাড়ি হবে, কিন্তু আপনার ক্যান্সার হবে, কিন্তু আপনার ফুসফুসে ক্যান্সার হবে, আপনার মাথা কাজ করবে না, আপনার দেখবেন যে ব্রেন টিউমার, শান্তি আসবে আর। কিন্তু আপনি স্পিরিচুয়ালি কানেক্টেড থাকেন, স্রষ্টাকে সন্তুষ্ট রাখেন, নৈতিকভাবে সৎ থাকেন, দেখবেন আপনার জীবনে আপনি পড়াশোনা করতেছেন, এক ঘন্টার পড়ায় চার ঘন্টা পড়ার বরকত পাবেন। দুই ঘন্টা পড়তেছেন, একটা এক্সাম দিচ্ছেন, বাকিরা সবাই যা মার্কস পাচ্ছে আপনার সেই অল্প মার্কসও দেখতেছেন আপনি ফাইনাল অনেক ভালো করতেছেন। সুতরাং প্রিয় উপস্থিতি, আমি যে জিনিসটা আপনাদের বলতে চাই, আপনাদের এই মোরাল এক্সিলেন্স গ্রো করার ক্ষেত্রে, একাডেমিক এক্সিলেন্সের পাশাপাশি মোরাল এক্সিলেন্স গ্রো করার ক্ষেত্রে ছাত্র শিবির সবসময় আপনাদেরকে এই জায়গায় মোটিভেট করতে চায় এবং এই মোটিভেট করতে চায় বলেই আপনাদের আজকের এই আয়োজন। এছাড়াও দেখবেন ছাত্র শিবির সবসময় শিক্ষার্থীদের কল্যাণ যেগুলোতে হয়, শিক্ষার্থীদের কল্যাণ কখনো এটাতে হয় না যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটা কম্পিউটার ল্যাব বানানো হচ্ছে, সেই ল্যাবে গিয়ে আমি বললাম যে এই ল্যাবের আমাকে এখান থেকে একটা টাকা দিতে হবে, এই ল্যাবের এখানে টাকা কোথায়, এরপর বাংলা কলেজের গেট থেকে ভেতরের মাঠ পর্যন্ত অস্ত্র নিয়ে দৌড়ঝাঁপ, অস্ত্র নিয়ে দৌড়াদৌড়ি, এই পাশে ও পাশে ইট পাটকেল নিক্ষেপ, এই কলেজ দখল নেওয়া, এই কলেজে রাজনীতি দখল নেওয়া, এই কলেজের টেন্ডার দখল নেওয়া, ওই শিক্ষক নিয়োগ দেওয়া, ওই শিক্ষককে বের করা, এইগুলো কখনো ছাত্র রাজনীতির একটা দল থেকে প্রত্যাশা হতে পারে না। ছাত্র শিবির আপনাকে এই জায়গাগুলো দেখায়, আপনি এখানে পড়াশোনা করতে এসেছেন, আপনি এখানে বাবা মার মুখে হাসি ফোটাতে এসেছেন, শিক্ষকদের গর্ব হতে এসেছেন, দেশের মানুষের জন্য সার্ভ করতে এসেছেন। সেই জায়গা কিভাবে আপনাকে গ্রো করা যায়, সেই জায়গায় কিভাবে আপনাকে আদর্শ মানুষ হিসেবে গ্রো করা যায়, ছাত্র শিবিরের সব কার্যক্রম একই রকম। আমরা জাকসু নির্বাচন হয়েছে, ছাত্র সংসদ নির্বাচনগুলো সবাই আমাদেরকে কি মনে করে? সবাই মনে করে আমরা মন্ত্রী মিনিস্টার লেভেলের হয়ে গেছে মনে হয়, আমাদেরকে মনে হয় এখন আমাদের অনেক বড় কিছু, আমরা এমন কিছু। তা আসলে আমরা কি? আমাদেরকে কি বিগত বছরের যে রাজনৈতিক কালচার, সেই কালচারকে এখন বদলাইতে পারছে? মানসিকতা বদলাইতে পারছে? মানসিকতা বদলাইলে তো আমাদেরকে এত নেতা ভাবতো না, আমাদেরকে এত বড় মানুষ ভাবতো না, আমাদেরকে এত বেশি গুরুত্ব দিত না। আমরা তো এখানে শিক্ষার্থীদের সেবা করার জন্য এসেছি, শিক্ষার্থীদের সমস্যাগুলো দূর করবো সেজন্য এসেছি। কিন্তু এখন আমাদের রাজনৈতিক সংস্কৃতি এরকম যে আমাদেরকে ভাবছে আমরা হয়তো পুরান রাজনৈতিক কালচারের অংশ। সুতরাং এই জায়গাগুলো আমাদের মাথায় রাখা দরকার। আমি যখন পড়াশোনা করছি, আমি এখন নিজের পড়াশোনাটা যেন ভালোভাবে করি এবং ভবিষ্যতে দুই বছর পর, আরো চার বছর পর, আরো পাঁচ ছয় বছর, দশ বছর পর আমি যখন প্রফেশনাল লাইফে যাব, সেই প্রফেশনাল লাইফে আমি হব আমার ক্লায়েন্ট অথবা আমার থেকে যিনি সেবাগ্রহীতা, সেই সেবাগ্রহীতার আস্থাভাজন, দেশের মানুষের আস্থাভাজন, আমার এলাকার মানুষের আস্থাভাজন। সেই আস্থাভাজন মানুষ যদি আমরা হতে পারি তাহলেই জীবনে সফলতা, সার্থকতা আসবে। এবং সেই আস্থাভাজন মানুষ হওয়ার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেই যুগে যুগে যেভাবে লড়ে গিয়েছে সকল জুলুম নিপীড়ন সয়েও আপনাদের স্বার্থের জন্য, নিজেদের কোনো স্বার্থ নেই, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, জান্নাত লাভের জন্য, সেই কাজে সবসময় আপনাদের সারথি হয়ে থাকবে। এবং আপনারা যে কোনো সমস্যায় আপনারা আমাদেরকে সবসময় পাশে পাবেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে পাশে পাবেন। এবং এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুন্দর সম্ভাবনাময় ভবিষ্যতের স্বপ্ন দেখে আপনাদের জন্য অবারিত ভালোবাসা এবং দোয়া দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলা কলেজের একাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত মেহমানকে। জি, সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রোগ্রাম কেমন লাগছে? আপনারা কি বোর হয়ে যাচ্ছেন? একটি ইসলামী সঙ্গীত হবে? জি, সম্মানিত শিক্ষার্থীরা।